Good afternoon friends. তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছি, তো নিয়ে দেখো আবার ফ্রেশ হয়ে নিয়েছি। সকালবেলা তো তিনটের সময় বেরিয়েছিলাম, তখন তো আর স্নান টান কিছু করিনি। তো এখন বাড়িতে এসে ভালো মতন করে স্নান করলাম। যেহেতু শরীরটা একটু খারাপ ছিল তো স্নান করাতে এখন ভালো লাগছে, অবশ্যই গরম জলেই করেছি। তো তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে। তো এখন হালকা পাতলা একটা সোয়েটারই পরলাম। এখন আবার অতটাও না ঠান্ডাটা লাগছে না, তবে মানে গতকাল যখন এসেছিলাম তখন অনেক বেশি ঠান্ডা লাগছিলো। তো আমার বর বলছে যে একদিন দুদিন থাকাতে, মানে যেহেতু দুদিন হয়ে গেছে তো ওয়েদারের ওয়েদারটা সহ্য হয়ে গেছে গায়ে, তো তার জন্য অতটাও ঠান্ডা লাগছে না। কালকে যেহেতু হঠাৎ করে এসে পড়েছিলাম তো ওর জন্য ঠান্ডাটা একটু বেশি লাগছিলো। তো জানি না, সেটাও হতে পারে, আবার ঠান্ডা একটু কমও লাগতে পারে। তো ওর জন্য আর ওই জ্যাকেটটা পরিনি, নর্মাল সোয়েটারটাই পরেছি। তবে ভিতরে কিন্তু দুটো তিনটে পরাই আছে। আর এখন বুট মানে জুতোটাও পরিনি, ওই পামশু জুতোটাও পরিনি, এখন নর্মাল একটা জুতো পরেছি। তবে এখন এলাম হলো জুতে। তো আমাদের মোটামুটি সব কিছুই কভার হয়ে গেছে বেশিরভাগ। তো এখন জু, এইচ এম আই, তারপরে টেনজিং রক আর হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেট, এই কয়েকটাই আমাদের বাকি। তো এই যে জুয়ের ভেতর ঘুরছি, তো জুটা না খুব বড়, অনেক বড়। জুটা ঘুরতে আমাদের অনেকটা সময় চলে গেছে। আর ভীষণ সুন্দর জুয়ের ভেতরে যে একটা এইচ এম আই যেটা রয়েছে হিমালয়ান, তো ওইটাও খুব সুন্দর। আর হচ্ছে ওটার ভেতরে যদিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমি কিছু ভিডিও করতে পারিনি। আর বাদ মানে বাদ বাকি জায়গা যতটা পেরেছি করেছি। তবে দেখো এখানে যখন এসছিলাম না তখন ঠান্ডা একদমই ছিল না, কিন্তু হালকা লাগছিল। তবে কিছুক্ষণ যাওয়ার পর এত বেশি কুয়াশা পড়েছে, দেখো দেখতেই পারবে যে এত বেশি কুয়াশা যে কুয়াশার মধ্যে মানে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। হট করে এরকম ওয়েদার চেঞ্জ হয়ে যায়। আর এখানে দেখলাম ওয়েদার না মিনিটে মিনিটে চেঞ্জ হয়। তো সকালে ভালো, তো দুপুরে আবার ফগি ওয়েদার, আবার কিছুক্ষণ পরে বৃষ্টিও নেমেছিল। তো এই যে দেখো বাঘগুলো বেশ সুন্দর আর ভীষণ অ্যাক্টিভ এখানকার, মানে সমস্ত রকমই জন্তুগুলো খুবই অ্যাক্টিভ দেখলাম। আর এখানে না মানে মানে রাখার সিস্টেমটা অনেক সুন্দর। এই যে দেখো কত ফগ, কত চারিদিকটা পুরো মনে হচ্ছে কি ধুয়ো দিয়েছে, এত বেশি কুয়াশা আর কিছু দেখাই যাচ্ছে না। এই যে এই যে
তো বৃষ্টি নেমে গেছে, এখন আবার বৃষ্টি পড়ছে।
মনে হয় বাঘেদের ওয়াকিং টাইম,
খেয়ে টেয়েছে মনে হয়।
ওই জন্য মুখটা অন্যরকম। ও ওয়াও, এটাও তো কি সুন্দর। না না, শিয়াল নাকি?
উঠে না চলে গেছে, উঠতে পারবে না।
হ্যাঁ সত্যি, কিন্তু এতটা আসলে এটা লাফ মারলেই উঠে যাবে। বাঘ হলে লাফ দিয়ে দিত, বাঘেরটা না একদম প্যাক করা।
হ্যাঁ, ওপরও
এরা অতটাও লাফাতে পারে না হয়তো, ওই জন্য।
কি রোমান্টিক ব্যাপার স্যাপার। বৃষ্টি পড়ছে না, আরো রোমান্টিক।
তো আজকে রাত্রে আমাদের মানে দার্জিলিংয়ের শেষ রাত। তো কালকে আমরা ভোরবেলা এখান থেকে বেরিয়ে যাচ্ছি চেক আউট করে। তো তারপর আমরা সারাদিন সাইট সিন করতে করতে বিকালে আমাদের ট্রেন আছে। তো আজকে রাত্রেই যেহেতু সন্ধ্যাবেলাটা এই মল ম্যাল মার্কেটে যেহেতু ঘুরছি, তো দার্জিলিংয়ের এই ম্যাল মার্কেটটাকে খুবই মিস করব, ভীষণ সুন্দর, খুব ভালো কাটলো এই দুটো দিন, এতটাই সুন্দরভাবে ঘুরেছি। আর এখানকার ওয়েদারও খুব সুন্দর পেয়েছি, আর বৃষ্টি রোদ সব কিছু মিলিয়ে খুব ভালো হয়েছে এই ট্রিপটা। আর এখানকার মানুষজনের ব্যবহার নিয়ে তো কোনো আলাদা রকমভাবে কিছু বলারই নেই, এতটা সুন্দর এদের কথাবার্তা, ব্যবহার ভীষণ ভালো, ভীষণ ভালো। তো খুব সুন্দর করে কাটালাম দুটো দিন। তো কালকের দিনটাও আছে, এখনও অনেকটাই সাইট সিন বাকি আছে, সেগুলো করতে করতে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো আগামীকাল। তো লাস্ট টাইমের জন্য ভালো মতন করেই ম্যাল মার্কেটটাকে ভিডিওতে ক্যাপচার করছি। তো এই যে সেই হলো বিখ্যাত জায়গা, যেখানে একটু সেলফি, আমার মনে হয় প্রত্যেকেই দার্জিলিংয়ে আসলে এই জায়গাটায় অন্তত দাঁড়িয়ে একটা হলো সেলফি তোলে বা ছবি তোলে। তো আমরাও তুলেছি, তবে দিনের বেলা তুলেছি, কিন্তু রাত্রেবেলা অনেকটা সুন্দর করে সেজে ওঠে। আর এখানে নানা রকম স্ট্রিট ফুডও পাওয়া যাচ্ছে, তো প্রচুর ভালো খেতে এগুলো। তো আমরা টেস্ট করেছি কিছু স্ট্রিট ফুড।